নমস্কার, আজকে একটা দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিন্তু লুচি পরোটার সাথে রুটির সাথে খেতে তো ভালো লাগেই, সন্ধেবেলা আপনারা একটু পেঁয়াজ ধনে পাতা ওপর দিয়ে ছিটিয়ে দিয়ে খেতেও দুর্দান্ত লাগে। মাংসের ঘুগনি। এর জন্য আমি তিনশো মটর নিয়ে নিয়েছি যাতে ঘুগনি করা হয়। এটা আমি ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন এটা ভেজা হয়ে গেছে। নিয়ে নিয়েছি আড়াইশো আমি মাংস মানে মাটন নিয়ে নিয়েছি, একটু চর্বিও নিয়েছি, সব মিলিয়ে এটাও আছে আড়াইশো। পুরো রান্নাটা আমি করব প্রেশার কুকারে। তো প্রেশার কুকারটাতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। এবার ফোড়নে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, ছোটো এলাচ দিলাম চারটে, দিলাম লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা। এবার ভালো করে ফোড়নটাকে একটুখানি ভেজে নেব। এবার দিয়ে দেব আমি দুটো বেশ বড় সাইজের পেঁয়াজ, মাঝারি হলে তিনটে দিয়ে দেবেন। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভাজতে হবে, এই এতটা এরকম লাল লাল করে ভাজতে হবে। এবার মাটনগুলোকে আমি টুকরো টুকরো করে নিয়েছি, দিয়ে সেটা মিশিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা মতন করে নিতে হবে মশলার সাথে। দিয়ে দেবো আমি আদা বাটা, এক চামচ দিলাম আদা বাটা। দেবো রসুন, এটাও আমি এক চামচের একটু কম দিয়েছি। আর দেবো কাঁচা লঙ্কা বাটা, না চাইলে নাও দিতে পারেন, আপনারা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। তবে এতে কিন্তু মটনের ঘুগনিটা খেতে খুব ভালো হয়। আমি দুরকম লঙ্কাই দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা একটুখানি বাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো আমি লবণ, ছোট চামচের আমি দিয়ে দিলাম তিন চামচ, এটা ছোট চামচ। দেবো আমি হলুদ, দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। দিয়ে সবগুলো মাটনের সাথে পেঁয়াজ সব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি ডেসক্রিপশানে দিয়ে দেব যে কী কী আমি ইউজ করেছি। আরও কোনো রেসিপি দেখতে চাইলে আপনারা কমেন্টস করতে পারেন। দেবো আমি টমেটো, এখানে দুটো বড় সাইজের টমেটো আমি চৌকো চৌকো করে কেটে দিয়ে দিলাম। এখানে পেস্ট দেওয়ার দরকার নেই, এরকম টুকরো করে দিলেই হবে, ভালো মতন গলে যাবে প্রেশার কুকারে। দিয়ে ভালো করে এটাও আমি মিশিয়ে নিলাম। দিয়ে একটু ঢাকা দিলাম, আমি বন্ধ করলাম না, জাস্ট ঢাকা দিলাম ওপর দিয়ে। দিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিয়েছিলাম যাতে একটু মজে যায়।
দিয়ে আবারও আমি দেখছি টমেটোগুলো একটু গলে গলে গেছে, মাটনটা বেশ ভালো মতন হয়ে গেছে, বেশ ভালো মতো মানে সিদ্ধ হয়নি, কষে গেছে। এবার আমি মটর আর তার সাথে দিয়েছি একটা আলু টুকরো করে, এটাও আমি দিয়ে দিলাম। দেব জল, আমি এটা বুঝে দিতে হবে। আমি ছোট গ্লাসে দু গ্লাস জল দিলাম, দিয়ে ভালো করে ওপর নিচ মিশিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করে পাঁচটা থেকে ছটা সিটি দিলাম। দিয়ে অটোমেটিক্যালি যখন এটার সিটিটা খুলে গেছে তখন আমি ঢাকনাটা সরিয়ে মোটামুটি এই তো সিদ্ধ হয়েই গেছে। দেবো একটুখানি আমি লবণ, বিট নুন দিলাম আমি। দেবো গরম মশলা, দেবো ভাজা মশলা, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যদি এখানে মনে হয় যে একটুখানি শুকনো শুকনো লাগছে, অল্প একটু গরম জল অ্যাড করতে পারেন। এবার দেবো আমি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। ঝালটা যদি বেশি মনে হয় আপনারা নাও দিতে পারেন। ভালো করে মিশিয়ে নিলাম। তেজপাতাগুলো উঠিয়ে ফেলে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে মিশিয়ে আঁচটা দিয়েছিলাম, দিয়ে হালকা করে একটু আঁচে রেখে দিয়েছি যাতে পুরোটা মজে যায়। তো এইভাবেই তৈরি হয়ে গেল মাংসের ঘুগনি। তো আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্টস আর শেয়ার করে দেবেন, পেজটাকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন। আরও বিভিন্ন রকম রেসিপির জন্য আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে প্লিজ নজর রাখুন। আরও কোনো রেসিপি দেখতে চাইলে সেটাও আপনারা কমেন্টসে জানিয়ে দেবেন।